আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মেঘলাম কচু নিয়ে। আজকে আমি মেঘলাম কচু রান্না করব শুটকি দিয়ে। তো আপুরা, আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে কাঁচামরিচ ও পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে শুটকি চার পিস দিয়ে দিলাম, একটু তেলে ভেজে নেব। এবারে আমি মেঘলাম কচুগুলো আগের থেকে আমি কেটে ধুয়ে রেখেছি, শাক সহ দেখুন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। আমি এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আপুরা দেখুন কতটুকু মিলে হয়ে গেল মেঘলাম কচুগুলো। অনেকে এটাকে দুধ কচুও বলে, তো আমরা মেঘলাম বলি কারণ এটা দেখতে কালো সবুজ কালার, এই জন্য এটা মেঘলাম বলি। এটা কোনো মুখে ধরে না, গলায়ও ধরে না, আর খেতেও অসম্ভব মজা।
তো আপুরা, আপনারাও এইভাবে যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি দিয়ে বা চাপা শুটকি, যে কোনো শুটকি দিয়ে, দেশি চিংড়ি মাছ দিয়ে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। এই কচু শাকটা দেশ গ্রামে বেশি পাওয়ানো যায়, কিনতেও পাওয়া যায়, তবে দেশ গ্রামে হলে একটু ভালো হয়, টাটকা অবস্থায় সিদ্ধটা ভালো হয় আর খেতেও মজাদার হয়। তো আমি আর একটু ঢেকে দেব, সিদ্ধ হয়েই আসছে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি আর একটু ঢেকে দিব। তো আপুরা দেখুন একদম হয়ে গেছে। আমি এটা মাখানো মাখানো করে একটু রান্না করলাম শুটকি দিয়ে। রান্না না করে খেলে বুঝবেন না মজাটা, আসলে অনেক মজা হয়েছে। তা আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম মেঘলাম কচু রান্না তরকারিটা। কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আমার ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।